ফাআরাদনা আন ইউবদিলাহুমা রব্বুহুমা খায়রান মিনহু যাকাতান ওয়া আকরাবা রুহমান। সূরাতুল কাহফ সূরা নম্বর আঠারো আয়াত নম্বর একাশি। তাই আমরা চাইলাম যে তাদের রব তাদের জন্য দ্রুত বদল করে দান করবেন সেই ছেলের পরিবর্তে এমন কাউকে যে হবে উত্তম পবিত্রতার দিক থেকে এবং আরও নিকটতর রহমের দিক থেকে ও পারিবারিক তথা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে। আমরা ফার্স্টে পড়ে ফেলি এই আয়াতটা, তারপরে কিছু বলবো, তার আগে না। ফা আরাধনা, ফা তাই, আরাধনা আমরা চাইলাম, আন যে, ইউবদিলাহুমা রব্বুহুমা, রব্বু রফা স্টেটাসে আছে, ডিফল্ট স্টেটাসে আছে, উ সাউন্ডটা দেখুন রব্বুতে, তাহলে ওটা সাবজেক্ট, ওটা আগে অনুবাদ করতে হবে। তাদের রব, রব্বুহুমা তাদের রব, ইউবদিলাহুমা তাদের জন্য, তাদের জন্য বদল করে দান করবেন। ইউবদিলা বদল শব্দটা আছে, বদল শব্দটা বাদালা আরবি, বদল শব্দটা আরবি থেকে বাংলায় নেওয়া হয়েছে। ইউবদিলাহুমা তাদের জন্য দ্রুত বদল করে দান করবেন, ইউবদিলাহুমা। খয়রান, খয়রান মানে হচ্ছে উত্তম, মিনহু মানে হচ্ছে কি বলবো তার থেকে, কিন্তু এখানে পুরো ব্যাপারটা তুলে ধরতে হয়, তুলে ধরা দরকার। সেই ছেলের পরিবর্তে এমন কাউকে যে হবে উত্তম, ঠিক আছে? তাহলে মিনহু দ্যান হিম, সেই ছেলের থেকে উত্তম, তাহলে সেই ছেলের পরিবর্তে এমন কাউকে যে হবে উত্তম। তাহলে খয়রান মিনহু একসঙ্গে অনুবাদ করলে কিছুটা এরকম দাঁড়াবে, সেই ছেলের পরিবর্তে এমন কাউকে যে হবে উত্তম। আচ্ছা, খয়রানটা হচ্ছে কম্প্যারেটিভ, বেটার, এটা flexible word, good, better, best সব কিছু হতে পারে। জাকাতান কি দিক দিয়ে দেখতে গেলে উত্তম, ঠিক আছে, পবিত্রতার দিক থেকে, পবিত্রতার দিক থেকে বিচার করতে হলে উত্তম। জাকাতান, জাকা যেটা আছে সেটা আসলে পাক করা বা পবিত্র করাকে বোঝায়। আমাদের যে মাল গচ্ছিত আছে, সেভিংস, সেটার উপরে একরকম ট্যাক্স বলা চলে, সেভিংসের উপরে, ইনকামের উপরে না। আমি একটা লেকচার দিয়েছিলাম ইনকাম ট্যাক্স জুলুম, অনেকে আপনারা দেখেছেন, আপনাদের পছন্দ হয়েছে। সেভিংস ট্যাক্স যদি খরচা হয়ে যায় তার উপরে কোনো ট্যাক্স নেই। তো জাকা আমাদের মাল যেটা সেটা আমাদের জন্য হালাল করার জন্য একটা প্রশুদ্ধিকরণ এর মাধ্যম বা উপায়, তো পবিত্রতা, পিওর, পিউরিটি, পিওর, তাহলে পবিত্রতার দিক থেকে। ওয়া এবং ওয়া আকরাবা আরও নিকটতর যাকে দেওয়া হবে পরিবর্তে, এই ছেলের পরিবর্তে, ঠিক আছে। রহমান, রহমানের অনেক শব্দ আছে, একটা হচ্ছে রহম, যেটা আমরা বুঝি রহমের দিক থেকে। আরেকটা শব্দ হচ্ছে উম্ব বা গর্ভ।
সেখান থেকে আরেকটা হচ্ছে কিনশিপ, সেই দিক দিয়ে দেখতে গেলে এই জায়গাটা অনুবাদ হয় পারিবারিক তথা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে। তাহলে আকরাবা নিকটতর কিসের দিক দিয়ে? তিন দিক দিয়ে বলা চলে। দুদিক দিয়ে তো অবশ্যই রহমের দিক দিয়ে, যেটা বাংলা শব্দ আমরা ব্যবহার করি, আরবি শব্দ থেকে এসে মার্সি। আরেকটা কি দিক দিয়ে দেখতে গেলে পারিবারিক তথা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে, কিনশিপ, উম্ব, ফ্যামিলিয়াল রিলেশনশিপ, এই ব্যাপারগুলো, উম্ব যেহেতু গর্ভ, সেখান থেকে বা এক্সটেনশন, পারিবারিক বা এক্সটেনশন, আত্মীয়, আত্মীয়তা, পরিবার ও আত্মীয়, তাহলে পারিবারিক তথা আত্মীয়তার সম্পর্ক, কিনশিপ বা ফ্যামিলিয়াল রিলেশনশিপ, এই ব্যাপারটা হলো। তাহলে খুব একটা জটিল ছিল কি? খুব একটা জটিল কিছু ছিল না। মাঝে একটা আসলে ফ্লোটাই তো আলাদা, তো ফ্লোটা আলাদা থাকার কারণে বাংলাটা একটু ওইভাবে ফ্লো হচ্ছে, আর মানে আরবি একরকমভাবে আছে। তাহলে এই জায়গাটা পুরোটা যদি একবার পড়া হয়, আরেকবার নাহলে আসছি। তাই আমরা চাইলাম যে তাদের রব তাদের জন্য দ্রুত বদল করে দান করবেন সেই ছেলের পরিবর্তে এমন কাউকে যে হবে উত্তম পবিত্রতার দিক থেকে এবং হবে উত্তম বা আরো নিকটতর, সরি উত্তম না, একটা তো হয়ে গেছে, এবং হবে আরো নিকটতর রহমের দিক থেকে ও পারিবারিক তথা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে। তাহলে মেনলি দুটো, রহমের দিক থেকে আর আরেকটা হচ্ছে ও পারিবারিক তথা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে, এই দুটো দিক দিয়ে হবে। আর দ্বিতীয়টার মধ্যে পারিবারিক তথা আত্মীয়তা দুটোই দুটোই ব্যাপার এর মধ্যে রয়েছে, ঠিক আছে। Kinship, womb, familial relationship, womb মানে গর্ভ, সেখান থেকে বা এক্সটেনশন মানে মিনিংয়ের মধ্যে পড়ে, আবিধানিক মিনিংয়ের মধ্যেই পরিবার, আত্মীয় এই দুটো পড়ে আসলে। এই অবধি তো হলো। তাহলে খুব একটা অসুবিধা আছে কি না? খুব একটা অসুবিধা তো কিছু আমি দেখছি না। হুম খুব একটা অসুবিধা কিছু আমি দেখছি না, সব ঠিকঠাক আছে। শুধু এক জায়গা, এই জায়গাটা মানে এই জায়গাটা আসলে ভেঙে ভেঙে অনুবাদ করার নেই এই জায়গাটা। আরাধনা আন, এই অবধি নাহলে ঠিক আছে। আমরা চাইলাম যে এই জায়গাটা বলছি বিশেষ করে ইউবদিলাহুমা রব্বুহুমা খয়রান মিনহু জাকাতান, এই পুরো অংশটা ভেঙে ভেঙে পড়লে না বিক্ষিপ্তভাবে ঠিকভাবে ফুটে ওঠে না। তাদের রব তাদের জন্য দ্রুত বদল করে দান করবেন সেই ছেলের পরিবর্তে এমন কাউকে যে হবে উত্তম পবিত্রতার দিক থেকে। এবার কত সুন্দর মনে হচ্ছে। তো ভেঙে ভেঙে ওয়ার্ড টু ওয়ার্ড ম্যাপিং আসলে এইসব জায়গায় খুব কঠিন হয়ে পড়ে, কারণ আরবির ফ্লো আলাদা, বাংলার ফ্লো আলাদা। এইবার আমাদের একটা আলোচনা করব যেটা সচরাচর আমি কখনো বলি না, প্রথমে করব, তো এবার ইচ্ছে করে বললাম, প্রথমে বললাম প্রথমে করবো না শেষ করবো, শেষে করি, শেষে করি। আমি একটা জিনিস বলেছিলাম করব, সেটা একটা উপযুক্ত সময় এসে পুরোটা না এখন, তাও পুরোটা আরো পরে করব। আরাধনা এই শব্দটা এই আয়াতে কি করছে একাশি নম্বর আয়াতে? আপনার বলবেন সে কি কথা। আমি বলছি আশি নম্বর আয়াতে কেন নেই? আপনি বলবেন এ সে কি কথা কেন? সেভেন্টি নাইন উনআশি নম্বর আয়াত যখন পড়েছিলাম সেখানে শুরু কিভাবে হয়েছিল খেয়াল আছে? শুরু কিভাবে হয়েছিল? ওখানে শুরু হয়েছিল আম্মা সাফিনাতু ফাকানাত, তারপরে চলেছিল, তারপরে ছিল ফাআরাদ, ফাআরাদতু, এই ফাআরাদতু উচ্চারণটা নিয়ে জলঘোলা করার দরকার নেই, আমি জানি ওটা ফাআরাদতু উচ্চারণ হয়, এখানে আমি গ্রামারে ফোকাস করেছি ফাআরাদতু, কারণ ফাআরাদা শব্দটা হচ্ছে প্রাইমারি রুট ওয়ার্ড, ফাআলা প্যাটার্নে আছে, ঠিক আছে? ফাআরাদতু, আমি ফাআরাদতুই বলবো কারণ এখানে ফাআরাদ না আছে। এইবার উনো উনআশিতে কি ছিল সেন্টেন্সটা, দুটো পার্ট ছিল। প্রথম পার্ট ছিল আম্মা সাফিনাতু, ঠিক আছে, ফাকানাত, তারপরে বাকিটা চললো, তারপরে কিছুটাক্ষণ পরে আসলো ফাআরাত, ফাআরাদতু আন, তারপর বাকিটা চললো। ওটা একটা আয়াতে ছিল। আশি নম্বরে যখন শুরু করলো, শুরু হলো, তখন শুরু হলো ওয়া আম্মাল গুলামু ফাকানা, তারপরে চললো, তারপরে ফাআরাদনা, ফাআরাদনা এটা অন্য আয়াতে হয়ে গেল, ফাআরাদনা অন্য আয়াতে হয়ে গেল, ফাআরাদনা আন, তারপর বাকিটা আয়াত যে চললো সেটা অন্য আয়াতে হয়ে গেল। কেন ফাআরাদনা আন, তারপর বাকিটা যেটা আছে সেটা অন্য আয়াতে কেন? আমার প্রশ্ন, কেন প্রশ্ন? উত্তর তো নেই, উত্তরটা আমাকেই বলতে হবে। বলি, এই দুটো আয়াত যখন পড়ছি আমরা আশি এবং একাশি, তখন প্রথম আয়াতে বলা হচ্ছে সে আসলে মানে সেই ছেলে, বদমাশ ছেলেটা, সে আসলে কি করবে, তার অবাধ্যতার কারণে মানে বা কুফরের কারণে মানে পারেশান করবে একরকম বাবা মাকে, ঠিক আছে, মানে কষ্ট দেবে, he will cause them to suffer. এইটা একটা কনটেক্সট বিল্ড করা হলো, একটা প্রসঙ্গ, একটা প্রেক্ষাপট, একটা পরিপ্রেক্ষিত, এটা বিল্ড করা হলো। তার সলিউশনটা কি? তার সলিউশনটা এখানে দেওয়া হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেন, কি চাইলেন, সেই ছেলের পরিবর্তে অন্য কাউকে মানে পাঠানো হবে, দেওয়া হবে তাদেরকে, সেই বাবা মাকে, সেই ছেলের পরিবর্তে, সেই ছেলের বদলে এমন কাউকে দেওয়া হবে যে হবে উত্তম, যে হবে নিকটতর, বাকিটা নয় নাই বললাম। তাহলে একটা কনটেক্সট বিল্ড করছে, তার সলিউশন বিল্ড করছে, বোঝা গেল? এই জন্য দুটো আয়াত। আমি বলছি ঠিকই আছে। ওইখানেও উনআশি যে একসঙ্গে টেনে এনেছে ব্যাপারটাকে, সেই এই কারণে আশি একাশি যে কারণে আলাদা, উনআশিও দুটো আলাদা আয়াত হওয়া উচিত ছিল। অন্য কোনো তোমাদের ভুলের জন্য, তোমাদের দাড়ি বা ফুল স্টপ বা কমার ভুলের জন্য, হ্যাঁ, বাচ্চা ছেলে লিখেছে এই, এটা মানে মানে লেখক তো বলাই চলে না, রচয়িতা তো বলাই চলে না, যে সোর্স অরিজিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানে একটু মানে মানে কি বলবো, সে মনিও সে মনিও যে একটা দাড়ি কমা ফুল স্টপ, মানে দাড়ি মানে ফুল স্টপ, দাড়ি ফুল স্টপ কমা, এগুলো মানে ঠিক করে বসাওনি, সে কারণে তোমাদের আয়াত নম্বর ম্যাচ হয় না। আগে একটা অনুবাদে মানে অনুবাদ করতে গিয়ে এটা তুলে দিচ্ছে, আয়াত নম্বর তোমাদের ম্যাচ হয় না।
ছ হাজার ছশো ছেষট্টি জায়গায় ছ হাজার দুশো ছত্রিশ। ওটা নিয়ে আলাদা লেকচার দেবো। এমনি এখন তো ফিতনা বাজগুলো ফিতনা করে যাচ্ছে, তাই তো? হঠাৎ করে ছ হাজার দুশো ছত্রিশ হয়ে গেল, মানে কি বলতে চাই এরা? একটা প্রিজার্ভ হয়ে আছে, সে প্রিজার্ভ হয়ে আছে কোরআন মাজিদ, প্রিজার্ভ অক্ষত নাকি অক্ষত না? প্রিজার্ভ হয়ে আছে নাকি নেই? হেফাজত হয়ে আছে নাকি নেই? হেফাজতে আছে চিরকাল ধরে। হঠাৎ করে মাঝে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসছে, মাঝে এরা কেউ জানে না, বড় বড় আলিম কেউ জানে না, হঠাৎ করে এরা জেনে বসে আছে, এরা জেনে বসে আছে। আরে অন্য নাম্বার দিচ্ছে, ওরা নাম্বার জানে না, এরা নাম্বার জানে। আমি অনেক সময় বলে থাকি যে অনুবাদ সবাই ভুল করেছে, এখানে অনুবাদের কথা হচ্ছে না রে, অনুবাদের কথাই হচ্ছে না এখানে। আরবি সূরা ফাতিহা থেকে সূরা নাস এর মধ্যে কোনো তফাৎ নেই। যখন পড়ছি, কোরআন মানে পড়া, ঠিক আছে, লেখা নয়, কোরআন মানে পড়া। তো সেটা তো হিফজ হয়েছিল আমাদের, মানে কত বলা চলে, মানে জানি না কত সংখ্যা, কতজন হাফিজ আছে, হাফিজে কোরআন জানা নেই, অনেক সংখ্যা আছে, মানে এক দশ একশো হাজার তো নয়, দশ হাজার লাখও নয়, মিলিয়নে হবে হয়তো, ঠিক আছে, কত আছে আমার নিজেরও জানা নেই, কিন্তু অনেক হাফিজ আছে। তো হাফিজ এই ব্যাপার রেসিটেশনটা তো প্রিজার্ভ আছেই, কে বলেছে রেসিটেশন প্রিজার্ভ নেই? এই যে চারশো তিরিশটা আয়াত কমে গেল, কে বলেছে আয়াত আয়াত কমে গেল মানে আয়াত বাদ পড়ে গেল, কে বলেছে? আমি বলেছি সেটা? আয়াতে কোথায় কমা হবে, কোথায় ফুল স্টপে, সেটা মানে লজ্জা করে না ভুল করেছো? এর প্রমাণ দেবো, এটা অন্য লেকচার দেবো, দুটো আলাদা আলাদা লেকচার দেবো। একটা তো ওই নাম্বারটা নিয়ে, আরেকটা মানে ফুল স্টপ আর কমা, দাঁড়িয়ে আর কমা দিতেও পারো না, সেটা নিয়ে তোমাদেরকে এক্সপোজ করব। এই মুসাফে যেটা আছে, যেটার ইতিহাস একশো বছর না, পুরনো পুরনো মুসাফ থেকে আমি তুলে তুলে দেখাবো। তো যাই হোক, তাহলে ওখানেও উনআশি যেটাকে আমি বলছি সেটাতে একটা মানে আচ্ছা ব্যাখ্যা করছেন কে, ব্যাখ্যা করছেন কে? খিজির আলাইহিস সালাম ব্যাখ্যা শুরু করলেন। আর ব্যাখ্যা শুরু করে উনি বললেন যে এবার আমি তাওয়িল ইন্টারপ্রিটেশন ব্যাখ্যাটা করি, বিশদ ব্যাখ্যাটা শুরু করি। তো ব্যাখ্যা করার সময় উনি ফার্স্টে কনটেক্সটটা তুলে ধরছেন, তারপরে সলিউশনটা তুলে ধরছেন। আর এখানে তো দুটো আলাদা আয়াতে আছে, আশি একাশি, কনটেক্সটটা তুলে ধরলেন, সলিউশনটা তুলে ধরলেন। ওটা দেখুন না একবার কি আছে। আম্মা সাফিনাতু, নৌকার ব্যাপারে, নৌকার ব্যাপারে আলোচনাটা এরকম। আচ্ছা তাহলে কি করা যায়? নৌকাটা গরিব লোকের ছিল, তাতে আমি বলছি তাতে মানে এখানে আগের আয়াতে যদি পড়ি সে অবাধ্য, তাতে তাতে এটা সলিউশন। তাহলে নৌকাটা গরিব লোকের ছিল, তাতে তাতে আমি চাইলাম যে সেখানে একটা ডিফেক্ট করে দিই, ত্রুটি এনে দিই, ত্রুটিপূর্ণ করে দিই, ডিফেক্ট করে দিই, ডিফেক্টিভ করে দিই নৌকাটাকে। এটা সলিউশন, এটা খারাপ না, এটা আপেক্ষিক দৃষ্টি মানে অ্যাপিয়ারেন্সের দিকে তো খারাপ। সে নিয়ে ইমরান শব্দটা বলেছিল, মুসা আলাইহিস সালাম বলেছিলেন।
দেখে তো খারাপ মনে হচ্ছে, কিন্তু ওটা বাঁচানো হলো, ঠিক আছে? একটা ডিফেক্ট করে দিলাম, রাজা যে সৈন্য পাঠিয়েছিল তারা নৌকা নিল, কেন খারাপ নৌকা নেবে? তো সলিউশনটা তারপরে, সেখানে ওটাও দুটো আয়াত হওয়া উচিত ছিল, যেরকমভাবে আশি আর একাশি আলাদা আয়াত। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? তাহলে আর what a তো বাদ দিন, ওয়া আম্মাস ওয়া আম্মাল গুলাম, what a তো কানেক্ট করার জন্য। তাহলে ওখানে আম্মা সাফিনাতু আম্মাল গুলাম, ফা আরাদতু ফা আরাদনা, ফা আরাদা হচ্ছে মূল রুট ওয়ার্ড যেটা, ফাআলা থেকে ফাআলতাও আসে, আর আরাদতু ফাআলতু আসে, আর ফাআলনা সেটাও আসে, ফাআলনা। তো আরাদতু আরাদনা, ঠিক আছে? ফাআলা ফাআলতু ফাআলনা, আরাদা আরাদতু আরাদনা, ঠিক আছে? বোঝা গেল? আরেকটা জিনিসও ছিল, কিন্তু সেটা এখনো বোঝানোর সময় আসেনি, সেটা উপযুক্ত সময় বোঝাবো, কারণ এখন বোঝালে পুরো ব্যাপারটা মজা আসবে না, ওটা ঠিক সময় বোঝাবো। আর এই স্টোরির মধ্যেই বোঝাবো, এই এই হিস্ট্রির মধ্যে, এই ঘটনার মধ্যে আমাকে বোঝাতে হবে, কারণ এই ঘটনারই অংশ আছে। তোর একটা আয়াত বিরাশি নম্বর, একাশি তো হয়ে গেল, তিরাশি নম্বর থেকে তো যুলকারনাইন আলাইহিস সালামের স্টোরি, ওয়ায়াসালুনাকা আন যুলকারনাইন, যুলকারনাইন যুলকারনাইন আলাইহিস সালামের স্টোরি, হিস্ট্রি। তাহলে বিরাশি নম্বরেই বোঝাতে হবে, পরের দিনেই বোঝাতে হবে, মানে পরের আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে আমাকে বোঝাতে হবে, ঠিক আছে? তখন আরেকটা জিনিস যেটা বাদ থেকে গেল, যেটা উনআশি, আশি, একাশি এখানে আছে, বিরাশিতেও আছে, এই চারটে আয়াত নিয়ে যেটা আজকের দিন যেভাবে নাম্বারিং হয়ে এসছে সেভাবে আমি আপনাদেরকে বোঝাবো, ঠিক আছে? বোঝা গেল? এই অবধি থাক। তাহলে আমরা এই যে আপনারা বলবেন যে একশো, আপনারা অনেক চালাক তো, আমি তো বোকা, একশো দশটা আয়াতে আয়াত নাম্বারগুলো ঠেলে দিচ্ছি, তো শেষ দশটা আয়াত যে গুরুত্বপূর্ণ ছিল তখন একশো দশটা আয়াত থাকতো না, এদিকে নাম্বার বেড়ে যাচ্ছে, বেড়ে যাওয়ার কথা, তাহলে ওদিকে একশো দশটা থাকতো না, সেখানেও শেষ দশটা আয়াত গুরুত্বপূর্ণ আছে, গুরুত্বপূর্ণ থাকতো, শেষ দশটা আয়াতে কোনো পার্থক্য হতো না, হেরফের হতো না, কোনো সমস্যা হতো না, বুঝে গেল? আর পরের আয়াতটা তাহলে কত হবে? বিরাশি, একটাই আয়াত নিশ্চয়ই তার এখানে দুটো ভাগে যে ভাঙা হয়েছে সেটা নিশ্চয়ই ওখানে ভাঙা হয়নি, তাহলে কটা আয়াত হবে সেটা তখনই দেখব। আরও ব্যাপার আছে, আরও ইন্টারেস্টিং একটা মেসেজের ব্যাপার আছে, কি হিন্টও দেবো না, তখনই বলবো ইনশাআল্লাহ। এই অবধি থাক, আমরা আরেকবার আরবি মূল আয়াতটা পড়ে নিই, তারপরে বাংলাটা আরেকবার পড়ে নিই, এবং আগের আয়াতের সঙ্গে না জুড়লে তো বোঝা যাবে না, ওটা তো জুড়তে হবে, প্লাস পুরো জিনিসটা যেটা বললাম সেটা খেয়াল রাখবেন, অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। ফাআরাদনা আন ইউবদিলাহুমা রব্বুহুমা খায়রান মিনহু যাকাতান ওয়া আকরাবা রুহমান।
তাই আমরা চাইলাম যে তাদের রব তাদের জন্য দ্রুত বদল করে দান করবেন সেই ছেলের পরিবর্তে এমন কাউকে যে হবে উত্তম পবিত্রতার দিক থেকে এবং আরও নিকটতর রহমের দিক থেকে ও পারিবারিক তথা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে।